আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। চার পায়ে বসি মোরা, আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত কাঁধে ঝুলি। এখানে সঠিক উত্তরটি হবে পালকি। মায়ের গর্ভ থেকে মায়ের মাংস খায়, মাটিতে পড়ে সে আট পায়ে দাঁড়ায়, বলতো কি? এখানে সঠিক উত্তরটি হবে মাকড়সা। উল্টা দেশের আজব কথা, সত্য কিন্তু বটে, পেট দিয়ে সে আহার করে, মাথা দিয়ে চাটে। সঠিক উত্তরটি হবে গর্ভের সন্তান। উপর থেকে পড়ল বুড়ি কাঁথা কম্বল নিয়ে, ভাসতে ভাসতে যায় বুড়ি কানাই নগর দিয়ে। এখানে সঠিক উত্তরটি হবে তাল। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, বলো তো বন্ধুরা, ভেবে বলো। সঠিক উত্তরটি হবে এখানে বই এবং কলম। উপর থেকে এলো পাখি সাদা কাপড় পরে, ভোজনে বসলো পাখি মাছ ধরে মেরে। সঠিক উত্তরটি হবে বক। এক মাড়ি দাঁত তার ভাঙ্গে জঙ্গল বন, দাঁত দিয়ে তোলে পোকা সে কোনজন? সঠিক উত্তরটি চিরুনি। এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আষাঢ় খাই, বলতো কি? সঠিক উত্তরটি হবে ঝাঁটা। দিন রাত চলি ফিরি নাহি মোর অবসর, দিন যায় মাস যায় যাই চলে বছর। এখানে সঠিক উত্তরটি ঘড়ি। বাঘের মতো লাফ দেয় কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। সঠিক উত্তরটি ব্যাঙ। শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, কালিদাস পণ্ডিত কয় যাহা বুঝেছ তাহা নয়। সঠিক উত্তরটি হবে দরজার খিল। চলতে চলতে খসল শির, মাথা কাটল চলল ফির, বলো তো কি?
এখানে সঠিক উত্তরটি হবে পেন্সিল। ডগায় খসখসে গোড়ায় মধু, বলতে না পারে যে সে এক ভদু, বলো তো কি? এখানে সঠিক উত্তরটি হবে আখ। হাত নেই পা নেই মুড়ো লেজ আছে তার, যেখানে সেখানে ছুটে চলে মাঠে গাছে। এখানে সঠিক উত্তরটি হবে সাপ। দু অক্ষরে নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। এখানে সঠিক উত্তরটি হবে পান। বলুন তো এমন কোন সে বস্তু পৃথিবীতে নেই, তোমার আমার মুখের কথায় তবু আছে সেই? এখানে সঠিক উত্তরটি হবে ঘোড়ার ডিম। হে হে হে, তোমার গা ছুঁয়ে গেল কে, বলতে পারলে বলুন সে কে? সঠিক উত্তরটি হবে বাতাস। কোন ফলের বীজ নাই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। সঠিক উত্তরটি হবে নারিকেল। মন দিয়ে শোনো সবে কালিদাসের ছন্দ, হাজার দুয়ারি ঘরে স্বামী স্ত্রীতে অন্ধ। এখানে সঠিক উত্তরটি হবে মশারি। কাঁচাই তুলতুলে পাকায় সিঁদুর, যে না বলতে পারে সে ধেড়ে ইঁদুর। এখানে সঠিক উত্তরটি মাটির হাঁড়ি। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা ঘরে 50 টুপি পরা সৈনিক বাস করে। সঠিক উত্তরটি হবে দেশলাই। কোন জিনিস প্রথমে খেতে মিষ্টি লাগে তারপর ঝাল লাগে? ভেবে বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি হবে দারুচিনি। যমজ ভাই যায় আসে, একবার গিয়ে না ফিরলে ধরতে না প্রাণ থাকে।
সঠিক উত্তরটি শ্বাস প্রশ্বাস। লাল টুকটুক ছোট মামা, গায়ে পরে অনেক জামা, বলো তো কি? পারলে কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে ধরে। এখানে সঠিক উত্তরটি হবে ফুটন্ত ভাত। বন্ধুরা, কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।